তে আমাদের ডিসিশন হচ্ছে এই নির্বাচন আমরা বর্জন করছি আমাদের যে পলি এজেন্টরা আছে সব পলি এজেন্টরা পৌঁছানোর আগেই অনেক হলে ভোট শুরু হয়ে গিয়েছে সবগুলো হলে তো ব্যালট পেপার একই থাকার কথা সেন্ট্রালে কিন্তু একটি হলে ব্যালটে কার্যকরী সদস্য বলা হয়েছে একটি ভোট দিতে অর্থাৎ অন্য হলগুলোতে কিন্তু এরকম ছিল না তাহলে দুই হলের মধ্যে এই পার্থক্যটা কেন থাকবে সেন্ট্রালে যদি ব্যালট পেপার সব একই থাকে আজকে আমি সে হলে কেন 400 ব্যালট প্রশ্নটা করলেন যে শিবির প্রশ্ন তুলেছে তারেক রহমানের সাথে তার ছবি আছে আপনারা জানেন শিবির নেতাদের ছাত্রলীগের সাথে ছবি আছে শুধু ছবি না তারা কমিটিতে থাকে তাদের কাজই তো হচ্ছে গুপ্ত হয়ে থাকা আমরা তাদের ফেসবুক আইডিটা আইডেন্টিফাই করেছি এবং যে তার যে প্রেসটা আছে এইচআর সব ভিডিও আমরা খোঁজ নিয়ে দেখেছি এটা জামাত নেতার সাথে অ্যাফিলিয়েটেড মানে আপনি কি বলতে এই ব্যক্তিও গুপ্ত এটা তো আসলে জামাতের রাজনীতির ধরন শিবিরা যে অভিযোগ তুলেছে যে তারেক রহমানের ছাত্রের ছবি তুলেছে মানে সে অ্যাকচুয়ালি জামাত না কিন্তু আপনারা দেখবেন যে এই শিবির নেতারা কয়দিন আগে যে ডাকসুর যে ভিপি শিবির থেকে হলো কয়েকদিন আগে তো তাকে ছাত্রলীগের মিছিলও দেখা গিয়েছে আমার প্রশ্ন তারা দাবি করছে না কেন যে তারা হচ্ছে ছাত্রলীগ আচ্ছা আমি একটা প্রশ্ন সেটা হচ্ছে যে মানে

যে হলের ফ্লোরের মধ্যে পড়ে আছে আছে শিবিরের যে তারা কিভাবে এক ঘন্টা আগেই ভোট কেন্দ্রে সুযোগ পায় আমাদের যে পোলিং এজেন্টরা আছে সব পোলিং এজেন্টরা পৌঁছানোর আগেই অনেক হলে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে এটা তো স্পষ্ট যে এখানে কারচুপি করা হয়েছে একটা নির্বাচন নিয়ে আচরণবিধি এরকম হতে পারে ঠিক আছে কিন্তু তিনি জামাতি তিনি জামাতের নেতা এটা হচ্ছে আমাদের আপনারা জানেন যে তাদের

ঠিক আছে সবাইকে ধন্যবাদ এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমরা এই কমিশনের নির্বাচন বর্জন করলাম আপনাদের সকল প্রশ্নের উত্তর আমরা পরে দিব এবং এই মুহূর্তে আমাদের ডিসিশন হচ্ছে এই নির্বাচন আমরা বর্জন করছি আপনারা এখন একটা অফিস